নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল বাংলাtalk। আমি তাপস, আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকার সুপ্রিম রায়ের ফলে চাকরি হারানোর পর পরমুহূর্ত থেকেই রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু তাদের সঙ্গে প্রতারণা শুরু করলেন। কেন এ কথা বলছি? আপনাদের স্মরণ থাকবে, তেসরা এপ্রিল এই রায় সুপ্রিম কোর্টের আসার পরে সাত তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে মিটিং করলেন। যদিও সেখানে মুষ্টিমেয় কিছু শিক্ষক শিক্ষিকা যেতে পারলেন, তাদের আমন্ত্রিত আমন্ত্রণ করা হলো, ঢুকতে দেওয়া হলো। বাকি জায়গাটা ওয়েবকুটার শিক্ষক নেতাদের দিয়ে, সিভিক ভলেন্টিয়ার ভলেন্টিয়ারদের দিয়ে এবং তৃণমূলের নেতা, মন্ত্রী, কর্মী ইত্যাদিদের দিয়ে ভর্তি করে রাখলেন। এবং সেখানে তিনি বড় বড় অনেক কথা বললেন, তার plan A B C D ইত্যাদির কথা বললেন এবং বললেন তিনি এই রায়কে মানেন না, তিনি এই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন করবেন এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের চিন্তার কোনো কারণ নেই, একজনেরও চাকরি যাবে না। অথচ যখন তিনি একদিকে এই কথা বলছেন, ঠিক তখন উল্টো দিকে তারই একটি দপ্তর মধ্যশিক্ষা পর্ষদ, তার সচিব SSC কে এই সুপ্রিম রায় মেনে নতুন করে চাকরি নেওয়ার পদ্ধতি ইত্যাদি তৈরি করার কথা বললেন, নোটিফিকেশান জারি করার কথা বললেন। আবার একই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করলেন, যাতে বলা হলো যে আমরা আপনাদের এই রায় মেনে নিচ্ছি, কিন্তু আমাদের এই রায় কার্যকারী করতে কিছুটা টাইম লাগবে। সেই সময়ের জন্য যারা আনটেন্টেড শিক্ষক তাদেরকে স্কুলে পঠন পাঠনের সঙ্গে পঠন পাঠনের সুযোগ দেওয়া হোক, কারণ না হলে পরে আমাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। কোর্ট সেই আবেদনের মান্যতা দিয়ে কিছুটা রায় শিথিল করলেন এবং তারা বললেন যে অবশ্যই একত্রিশে মের মধ্যে SSC কে, পর্ষদকে এবং রাজ্য সরকারকে এই নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করতে হবে, নিয়ম নীতি ইত্যাদি প্রকাশ করতে হবে এবং এফিডেভিট সহকারে কোর্টকে জানাতে হবে। নচেত কিন্তু এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে আনটেন্টেড শিক্ষকরা চাকরির সুযোগটা পাচ্ছেন, পড়ানোর সুযোগটা পাচ্ছেন, সেটা তারা পাবেন না এবং রাজ্য সরকার, SSC এবং পর্ষদকে আর্থিক জরিমানার সামনেও পড়তে হতে পারে। পুরো বিষয়টা কিন্তু রাজ্য সরকার চেপে গেলেন শিক্ষকদের কাছে। পরবর্তী সময় বিভিন্ন সময় আমরা দেখেছি এই শিক্ষক শিক্ষিকারা স্বাভাবিকভাবেই আন্দোলনে নেমেছেন, বারবার করে শিক্ষামন্ত্রীর সঙ্গে মিটিং করেছেন, SSC র চেয়ারম্যানের সঙ্গে মিটিং করেছেন, বিকাশ ভবনে দৌড়ে গেছেন, কিন্তু কোনো সময় তাদেরকে কিন্তু রাজ্য সরকার বা SSC সঠিক কথাটা বলেননি। দেখুন, চাকরি প্রার্থীরা দাবি করেছিলেন ওএমআর শিট প্রকাশ করতে হবে, আজ অবধি সেটা প্রকাশিত হয়নি। কোর্টের থেকে বলা হয়েছিল রায়ে অযোগ্য যারা টেন্টেড তাদেরকে টার্মিনেট করতে হবে, তাদের থেকে তারা যে মাইনে পেয়েছেন এতদিন সেই মাইনে টাকা ফেরত নিতে হবে, সে বিষয়ে কোনো বন্দোবস্ত করেননি এখন অবধি। আর এই যে লিস্ট প্রকাশ করার কথা মুখ ব্রাত্য বসু বলেছিলেন শিক্ষামন্ত্রী শিক্ষকদের সঙ্গে মিটিংয়ে, সেটাও তারা মানলেন না। অর্থাৎ একটার পর একটা প্রতারণা কিন্তু রাজ্য সরকার করে গেল। অথচ যখনই তাদের সঙ্গে কোনো কথা হয়েছে, মিটিং হয়েছে, তাদেরকে আশ্বাস দিয়ে গেছেন কোনো চিন্তা নেই, আমরা রিভিউ পিটিশন করছি, একজনেরও চাকরি যাবে না, প্রত্যেকের চাকরি থাকবে। আদতে তাদের তো মূল উদ্দেশ্য সকলের চাকরি বাঁচানো নয়, তাদের মূল উদ্দেশ্য যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরকে বাঁচানো, কারণ তারা না বাঁচলে পরে তো তৃণমূলের নেতাকর্মীরা বাঁচতে পারবেন না। ফলে একের পর এক প্রতারণা করে চললেন। এরপরে আমরা দেখলাম এই আন্দোলনকে ভাঙার একটা চেষ্টা হলো, যখন এই কুড়ি পঁচিশ দিন ধরে বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আন্দোলন শুরু করলেন। প্রথমে পুলিশ দিয়ে মারধর করা হলো আন্দোলন ভাঙানোর জন্য, তারপরে পুলিশের দ্বারা তাদের ওপরে এক একজনকে ধরে কেস দেওয়া হলো, ইত্যাদি বিভিন্ন রকম চেষ্টা হলো। পরবর্তী সময় আমরা দেখলাম কিছু অযোগ্য চাকরি প্রার্থী তারা আবার সুপ্রিম কোর্টে চলে গেলেন। এর মাঝখানে রাজ্য সরকার এই তেসরা মে রিভিউ পিটিশন করলেন। আচ্ছা, রিভিউ পিটিশনটা এত দেরি করে করলেন কেন? আসলে উদ্দেশ্য ছিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে এড়ানো। আচ্ছা, যদি রিভিউ পিটিশন করবেনই তাহলে মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে এই রায়কে মান্যতা দিলেন কেন? এবং কোর্ট যখন সতেরো তারিখে এই রায়কে একটু শিথিল করে নতুন করে রায় দিলেন, সেই রায়কে মান্যতা দিয়ে SSC, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার কনসেন্ট দিলেন কেন? তাহলে যদি কনসেন্ট দেয়নি তাহলে এই রিভিউ পিটিশনের কি মূল্য থাকলো? স্বাভাবিকভাবেই একটার পর একটা কিন্তু প্রতারণা এই শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে রাজ্য সরকার করে চললেন। পরবর্তী সময়ে দেখলাম এই অযোগ্য শিক্ষক যারা, তাদের একটি অংশকে দিয়ে আবার সুপ্রিম কোর্টে মুভ করা হলো। কি বিষয়? বিষয়টা হচ্ছে তাদের র্যাঙ্ক জাম্প হয়েছে, কিন্তু তারা সেটা জানতেন না। ফলে তাদের দাবি তাদের এই পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। কোর্ট মানল না, পরিষ্কার বলে দিল যে না, অযোগ্য মানে অযোগ্য, র্যাঙ্ক জাম্প হোক আর যাই হোক, সেটা করার জন্য SSC করলেও হঠাৎ করে এই কজনেরই কেন করা হলো? ফলে যারা এই কাজ করেছেন, যারা এই র্যাঙ্ক জাম্পের ফলে সুযোগ পেয়েছেন, তারা অযোগ্য এবং তারা পরীক্ষায় বসতে পারবেন। তার কিছুদিন পরেই আবার দেখা গেল আরেক দল অযোগ্য প্রার্থী গেলেন। তাদের দাবি আবার ভয়ঙ্কর। তারা বলছেন আমরা ওএমআর শিটে গোলমালের জন্য আমাদের অযোগ্য বলা হচ্ছে, কিন্তু আমরা খালি ওএমআর শিট জমা দিইনি। আমরা কেউ হয়তো সাত পেয়েছি, আট পেয়েছি, দশ পেয়েছি, আমাদের ওএমআর শিটে দেখা যাচ্ছে মার্কস হয়ে গেছে পঞ্চান্ন, বাহান্ন, তিপ্পান্ন, ইত্যাদি এবং ইত্যাদি। ফলে আমরা তো সাদা ওএমআর জমা দিইনি, তাই আমরা দুর্নীতি করিনি, আমরা অযোগ্য না, আমাদেরকে পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। মানে মামাবাড়ির আবদার। এইরকমভাবে ছলে বলে কৌশলে রাজ্য সরকার চেষ্টা করতে লাগলেন যে করেই হোক এই রায় যেটা দিয়েছে supreme court, সেই রায়টাকে যাতে কিছুটা আরও মডিফাই করা যায়, কোনো রকমভাবে যদি এই অযোগ্যদের একটা পরীক্ষায় বসার ব্যবস্থা করে দেওয়া যায়। দেখুন, একত্রিশে মের মধ্যে রাজ্য সরকারকে, SSC কে এবং পর্ষদকে নোটিফিকেশান জারি করতেই হবে। যদি তারা না করেন কোন কন্টেম্পট অফ কোর্টের আওতায় পড়বেন। আবার যদি তারা নোটিফিকেশান জারি করেন তাহলে শিক্ষক শিক্ষিকাদের কাছে এতদিন তারা যে কথাটা বলে এসছেন সেটা পরিষ্কার হয়ে যাবে যে তারা মিথ্যে কথা বলে এসছেন, তাদের প্রতারণা করে যাচ্ছেন এতদিন ধরে। ফলে এই জিনিস দেখুন, রাজ্য সরকারের এই প্রতারণা করা এটা তো নতুন কিছু না, এই দুর্নীতি করা, প্রতারণা করা, এটা তারা সিদ্ধহস্ত, তাদের কোনো লাজ লজ্জা নেই, ফলে এটা তারা করবেন এটা জানা কথাই। কিন্তু প্রশ্ন হলো, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা তো শিক্ষিত লোক, তারা বারবার করে এই রাজ্য সরকারের কাছে যাচ্ছেন, মিটিং করছেন, SSC চেয়ারম্যান, শিক্ষামন্ত্রী, পর্ষদের সভাপতি এদের সঙ্গে, কিন্তু তারা এই দাবিটা এতদিন করেননি যেটা এই গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে রাজ্য সরকারকে বাইশ লাখ ওএমআর আপলোড করতে হবে এবং যে সমস্ত চাকরিরত শিক্ষকরা টেন্টেড হিসেবে চিহ্নিত হয়েছেন তাদেরকে টার্মিনেট করতে হবে। সম্ভবত এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের থেকে আরেকটি supreme court এ আপিল হতে চলেছে, যেখানে তারা এই আবেদন supreme court এর কাছে রাখবেন, supreme court যাতে রাজ্য সরকারকে বা SSC কে নির্দেশ দেয় এই বাইশ লক্ষ যে চাকরি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন তাদের ওএমআর শিট ওয়েবসাইটে আপলোড করার জন্য, এবং তার সাথে সাথে যাদেরকে টেন্টেড হিসেবে কোর্ট চিহ্নিত করেছেন তাদের যাতে টার্মিনেশন লেটার দেওয়া যায়। গতকাল আমরা কিছু শিক্ষককে দেখলাম, চাকরিহারা শিক্ষককে, তারা বিকাশ ভবনে গেছিলেন শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য, কথা বলার জন্য। সেখানে শিক্ষামন্ত্রী ছিলেন না, বরং তারা কথা বললেন এই পর্ষদের নতুন সেক্রেটারির সঙ্গে, এবং বেরিয়ে এসে তারা যে প্রেস কনফারেন্স করলেন সেখানে কিন্তু তারা মারাত্মক কথা বললেন। তাদের মধ্যে থেকে একজন শিক্ষককে দেখলাম, তিনি তো আবার কোর্টকেই চ্যালেঞ্জ করে বসলেন। তিনি বললেন কোর্ট যে রায় দিয়েছে এখানে তারা মানবিকতার সঙ্গে এই কেসটাকে দেখেননি, এতগুলো লোকের চাকরি চলে যাবে, এটা তো স্বাভাবিক ঘটনা না, এরকম প্রেসিডেন্স তৈরি হতে পারে না, এরকম প্রেসিডেন্স তৈরি হলে পরে আগামী দিনে যদি কোনো চাকরির পরীক্ষায় এক পার্সেন্ট দু পার্সেন্ট চাকরি দুর্নীতি হয়, তাহলে পরে তো পুরো প্যানেলটাই আবার বাতিল হয়ে যাবে। কি বলতে চাইছেন? কোর্ট আইনের জায়গা, প্রমাণ ইত্যাদি মানবেন না, তারা আবেগের বশে চলবেন। দেখুন, আবেগ আমার আপনার থাকতে পারে, সহানুভূতি থাকতে পারে, কিন্তু আইন কিন্তু প্রমাণের দ্বারাই চলে। সেখানে যাদের প্রমাণ করার দায়িত্ব ছিল, অযোগ্য এবং যোগ্য প্রার্থী আলাদা করার দরকার ছিল, তারা সেটা করেননি, ইচ্ছাকৃতভাবেই করেননি। আর আপনারা বলছেন কোর্ট এই যে রায় দিয়েছে সেটা মানবিকতার সঙ্গে রায়টা দেননি। দেখুন, আপনারা যে বক্তব্য আজকে রেখেছেন এই বক্তব্য কিন্তু মারাত্মক, এবং এই বক্তব্য রাখার পরে আমার মনে হয় না এই বক্তব্য যদি কোর্টের কাছে পৌঁছায় তাহলে কোর্ট আপনাদের যে টুকুনি সহানুভূতির সঙ্গে আবেদন বা রিভিউ করার ব্যাপারটা আছে সেটা দেখবেন। আপনারা তো সরাসরি কোর্টকেই চ্যালেঞ্জ করে বসলেন। দেখুন, দুর্নীতি হয়েছে এটা তো মানতে অসুবিধা নেই, শুধু এই SSC র ক্ষেত্রে নয়, যেটা পারিপার্শ্বিক অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে যে সমস্ত কেস পেন্ডিং রয়েছে সমস্ত কেসের যদি যোগফল করা যায় প্রায় এক লক্ষ চাকরিহারা আগামী দিনে আমরা পেতে চলেছি। সেটা শুধুমাত্র SSC নয়, SSC, পিএসসি, প্রাথমিক, উচ্চ প্রাথমিক, কলেজ সার্ভিস কমিশন এবং প্রাথমিকে দু হাজার চোদ্দো শুধু নয়, দু হাজার চোদ্দোর টেটের সঙ্গে সঙ্গে দু হাজার সতেরোর টেটেও যারা চাকরি পেয়েছেন সেখানেও দুর্নীতি হয়েছে। এবং একথা নিশ্চিতভাবেই বলা যায় যে আগামী যে কোর্টের নির্দেশে পরীক্ষা গ্রহণ করার জন্য রাজ্য সরকার বা SSC এগোবে, সেখানেও তারা চেষ্টা করবেন যাতে কোনো রকমভাবে দুর্নীতি করা যায় এবং এই দুর্নীতি করে অযোগ্যদের যাতে চাকরিটা পাইয়ে দেওয়া যায়। কারণ অযোগ্যদের তাদেরকে বাঁচাতেই হবে। যদি অযোগ্যদের তারা না বাঁচাতে পারেন তাহলে মুশকিলে পড়ে যাবেন তৃণমূলের নেতাকর্মীরা। ফলে এ কাজ তাদের করতেই হবে। আপনাদের আবেদন করা উচিত কোর্টের কাছে, যেমনভাবে বাইশ লক্ষ চাকরি প্রার্থীর ওএমআর শিটের ইমেজ ওয়েবসাইটে আপলোড করার দাবি, সাথে সাথে যারা কোর্টের কাছে এখনও পর্যন্ত টেন্টেড তাদেরকে টার্মিনেশনের দাবি, তাদের বেতন ফেরতের দাবি, এবং তার সাথে সাথে যে দাবিটা করা অতি অবশ্যই দরকার সেটা হচ্ছে আগামী যে চাকরির পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলো যাতে কোর্টের মনিটরিংয়ে হয়। নচেত কিন্তু এ রাজ্যে কোনো পরীক্ষা সুষ্ঠুভাবে হওয়া সম্ভব নয়, কোনো পরীক্ষা এ রাজ্যে দুর্নীতি ব্যতি রেখে হওয়া সম্ভব নয়। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।